Hey guys, good morning. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকের আমি এক্সপ্লোর করতে যাচ্ছি জঙ্গলটাকে। তো জঙ্গল এক্সপ্লোর করার আগে জঙ্গলে নামতে হবে, তার জন্য আমার ভয় লাগছে, কারণ এই জঙ্গলে বাঘ নেই ঠিকই, কিন্তু কুমির থাকতে পারে। তো মাঝে মাঝে কুমির দেখা দেখা যায় এই নদীতে। তো আমি এখন নামবো, নামার জন্য প্রথমে এটা ধরতে হবে, তো এরকমভাবে জাম্প মারতে হবে। ইয়েস, তো নেমে গেছি আমি জঙ্গলে। তো এবারে আমি জঙ্গলের ভিতরের দিকে যাব, কিন্তু আমার সাবধান থাকতে হবে যেন ওয়াইল্ড অ্যানিমেল এসে নয় আমার অ্যাটাক করে। আমি এখন ধার ধরে যাবো, কারণ ভিতর দিয়ে যাওয়া যাবে না, পুরো ঝোপঝাড় ভর্তি। আমি এই ধার ধরে ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করব। আর আমি কিছু কিছু জিনিস দেখাবো যেগুলো আজ পর্যন্ত হয়তো কেউ দেখা দেখায়নি, দেখিয়েছে হয়তো সেরকমভাবে আমরা জানি না। তো আমি চেষ্টা করবো দেখানোর যতটা পারা যায়। দেখুন, এই যে এই যে এ জঙ্গলে ঢোকার সময় সব থেকে ডেঞ্জার হচ্ছে কি এগুলো, এই গাছের মধ্যে লাগা আছে ক্যান্সারের মতো, গাছের ক্যান্সার বলতে পারে। এগুলো ক্যান্সার নয়, এগুলো এক এক ধরনের ক্রিয়েচার। এগুলো হচ্ছে নোনা খাকড়া বলে, এই স্থানীয় ভাষায় এগুলোকে নোনা খাকড়া বলে। এগুলোর মধ্যে, এগুলো কিন্তু এর মধ্যে প্রাণ আছে, এগুলো এরকম নয়, এগুলো প্রাণ আছে। এগুলো জল আসলে এই মুখগুলো বেরিয়ে আসে। আর এগুলো যদি তোমার শরীরে লাগে পুরো একদম চিড়ে যাবে, এত ধার এগুলো, পুরো ক্যান্সারের মতো ধরে নিয়েছে এগুলোকে, এই ডালপালাগুলোকে। তো চলো সামনে আরও কি দেখা যেতে পারি। আর জঙ্গলের মধ্যে আর একটা জিনিস হচ্ছে আসলে এই এই কাঁটা পাতাগুলো, এইগুলো থেকেও সাবধান। এগুলো পুরো কাঁটা গাছ, লাগলে পুরো ছিঁড়ে যাবে, পুরো একদম ভর্তি। এগুলো সব থেকে বেশি দেখা দেখা যায়। আর চলো ভিতরে যাওয়া যাক। মানুষ পাহাড় পর্বত সব কিছু এক্সপ্লোর করতে পারে খুব সহজে, কিন্তু জঙ্গল এক্সপ্লোর করা খুবই কঠিন কাজ। কারণ জঙ্গলের মধ্যে কত কিছু থাকে সেগুলো ভয় লাগে প্রচুর। পাহাড় পর্বতের মধ্যে হয়তো ডেঞ্জার ভাবটা বেশি থাকে যারা বেশি অ্যাডভেঞ্চার পিওর মানুষ, কিন্তু জঙ্গলের মধ্যে এক্সপ্লোর করা কিন্তু বহুত কষ্টের ব্যাপার, কারণ দুর্গম রাস্তা, আর বিশেষ করে হলে তো সুন্দরবন জঙ্গল হলে তো কোনো কথাই নেই। হ্যাঁ, একটা জিনিস দেখতে পেয়েছি, তোমাকে দেখাচ্ছি। এই গাছটা দেখো, এই গাছটার আমি কথা বলছিলাম। গাছটা দেখো, শুধু ঝাড়ি গাছ, কিন্তু এর কত ঠেস মূল। এগুলো, এগুলোকে বলি ঠেস মূল। এই ঠেস মূলগুলো দেখো কিরমভাবে বেরিয়ে বেরিয়ে এসছে, তাই না? পুরো অনেক বড় এরিয়া নিয়ে কিন্তু এই এটা হয়ে, এটা ছোট গাছ কিন্তু এটা বেশি বড় নয়, কিন্তু কত বড় এরিয়া নিয়ে হয়েছে দেখো।
আমি আমি গাছ গাছ অতটা জানি না যে গাছের নাম কি অ্যাকচুয়ালি, কিন্তু আমি কিছু কিছু গাছের নাম জানি এখানে, মানে জঙ্গলে, সুন্দরবন জঙ্গলে। তো তবুও দেখা যাক এটাকে কি বলে। আমি গাছটা ভালো করে ভিডিও করি, কারণ এখানে নেটওয়ার্ক নেই। এখানে আমি যেখানে দাঁড়িয়েছি এখানে নেটওয়ার্ক নেই। যা গুগল লেন্স লেন্সে আমি দেখবো ভাবলাম যে এই গাছটার নাম কি আছে, কিন্তু এখানে নেটওয়ার্ক একটা দাগও নেই। মানে দেখো গাছটা কেমনভাবে হয়ে আছে। অনেক মানুষের হচ্ছে জঙ্গল ভালো লাগে, কারোর আর্কিটেকচার ভালো লাগে, বিভিন্ন রকমের সুন্দর সুন্দর ডিজাইন, বিল্ডিং হোক বা কোনো স্থাপত্য হোক, সেগুলো ভালো লাগে। কারোর আবার পাহাড় ভালো লাগে, কারোর আবার সমুদ্র ভালো লাগে। কারোর প্রত্যেকটা মানুষের মানে কি বলে ওটা, মানুষের চয়েস কিন্তু আলাদা হতে পারে। তোমার কি বলে পাহাড় ভালো লাগে, আমার পাহাড় পাহাড় ভালো নাও লাগতে পারে। সত্যি বলতে আমার কিন্তু জঙ্গল ভালো লাগে। জঙ্গল আমার সব কিছু বলতে গেলে আমি ছোটোবেলা থেকে জঙ্গলের মধ্যেই মানুষ হয়েছি, এরকম ব্যাপার। আমার জঙ্গল কিন্তু খুবই ভালো লাগে। জঙ্গলের মধ্যে একটা অ্যাডভেঞ্চারের একটা অনন্য একটা অ্যাডভেঞ্চারকে অ্যাডভেঞ্চারকে একটা অনন্য লেভেলে নিয়ে যায় জঙ্গল। পাহাড় পর্বত অতটা পারবে না যেটা জঙ্গলের মধ্যে পাওয়া যায়। কারণ আমি আমার এই জঙ্গলের মধ্যে অনেক কাহিনী লুকিয়ে আছে। মানুষ kolkata র ছেলেরা স্কুল ছুটি হয়ে এলে স্কুল ছুট করে কোথায় যায়? স্কুল ছুট করে পাঁচিল টপকে ঘরে চলে যায়, বা বন্ধুদের সাথে খেলতে চলে যায় মাঠে ফাটে বা কোথাও হবে। কিন্তু আমি যখন ছোটো ছিলাম, আমার মনে আছে, আমি স্কুল ছুট করে আমি জঙ্গলে আসতাম। জঙ্গলে এসে বসে থাকতাম। আমি একা না, আমার আরও বন্ধুরা ছিল, তারাও আসতো। আমাদের স্কুল মানে জঙ্গল থেকে বেশি দূর নয়, মানে দেড় কিলোমিটারের দেড় দু কিলোমিটারের মধ্যে ছিল। তো আমি তখন হচ্ছে স্কুল ছুট করে, মানে যখন প্রাইমারি স্কুলে পড়ি তখনকার কথা বলছি, এই জঙ্গলের মধ্যে চলে আসতাম। এসে একটু বন্ধুদের সাথে আড্ডা ফাড্ডা মেরে আবার চলে যেতাম, এরকম ব্যাপার। আর এর জন্য প্রচুর মার খেয়েছি। উফ, কি রোদ লাগছে এবারে, জলের বোতলও নিয়ে আসিনি আমি। আর এখানে সমস্ত জল পুরো নোনা, খাওয়াও যাবে না এই জল। চলো দেখা যাক ওইদিকে যাই। কিন্তু নদীর ধার দিয়ে গেলে একটা জিনিসের রিস্ক থাকে, কুমিরের কুমিরের ভয় লাগে খুব, কোথায় না কুমির এসে আক্রমণ করে দেয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাস চলে এসেছি নদীর ধারে। হ্যাঁ, এবারে এই ধার ধরে ধরে চলে যাবো।
এই গাছটা দেখো, এই ছোট গাছটা একমাত্র এইসব নোনা কাঁকড়া ধরে নিয়েছে। এই দেখো সুন্দরী কাঁকড়া, কাঁকড়াটা গেল দেখলে? ও তিরি, বাহ, দারুণ অ্যাডভেঞ্চার লাগছে। আপনার মনে হয় এই জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটা কতটা কষ্টকর? আপনার মনে হয় খুব সহজ এটা, এটা কিন্তু প্রচণ্ড কষ্টকর এই জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটা। তো চলো আগে যাওয়া যাক। ইয়েস ইয়েস ইয়েস, উফ, এখান থেকে হাঁটা কিন্তু প্রচণ্ড গত, পা দিচ্ছি কেড়ে যাচ্ছে, পা দিচ্ছি কেড়ে যাচ্ছে। ও তেরি কি। হ্যাঁ চলো আরো জঙ্গলের ভিতরে যাওয়া যায় কিনা, যতটা যাওয়া যায় যাবো আমি। সবটা এক্সপ্লোর করার, সবটা তো করা যায় না জঙ্গলের মধ্যে, আমি তাও যতটা করা যায় দেখাবো আমি। এটা হচ্ছে নালা, এর মধ্যে দিয়ে কোথাও থেকে জলের সোর্স, মানে বাঁধের ওপার থেকে কোথাও থেকে না জলের সোর্স এইরকমভাবে এসে নদীতে গিয়ে মিশছে। এই জন্য এখানে ভি আকৃতির একটা টানেল তৈরি হয়ে গেছে, ক্যানেল, টানেল বলছি ক্যানেল, হ্যাঁ ক্যানেল তৈরি হয়ে গেছে এরকম ছোট্ট একটা ক্যানেল। তো চলো আরও আগে যাওয়া যাক। ওয়াও, আমি জঙ্গলের কোন গাছ জায়গাটা আছে আমার খেয়ালই পড়ছে না। বাবা, এই কাঁটা গাছগুলো বহুত ডিস্টার্ব করছে। আর এইগুলো কিন্তু কাঁকড়ার গর্ত, ঠিক আছে? এখানকার স্থানীয় লোকেরা এই গর্ত দিয়ে ঠিক ঠিকই কিন্তু ঠিক কাঁকড়াটা বার করে নিয়ে আসে। এদের কাছে হচ্ছে মানে বিভিন্ন রকমের লোহার শিক আছে। কাঁকড়ার গর্তটা কিন্তু বিশাল গভীর, হ্যাঁ, এর মধ্যে কিন্তু বড় বড় কাঁকড়া থাকে, এর মধ্যে আছে কি যায় না, কিন্তু এইরকম গর্তের মধ্যে থাকে। এগুলো কিন্তু সুন্দর সুন্দরী কাঁকড়ার হচ্ছে গিয়ে গর্ত। যাইবারে হোক, তো চলো আগে যাওয়া যাক, দেখা যাক। এই কাঁটা গাছ আমাদের জন্য খাতারনাক হলে কি হবে, এরা একটা সুন্দর রূপ আছে সত্যি। এই ফুলগুলো দেখো, এই কাঁটা গাছগুলোর ফুল, এটা কত সুন্দর লাগছে তাই না? সবুজ কালারের, সবুজ না সরি ব্লু, ব্লু কালারের ফুল এটা। এই যে মূলগুলো দেখছো, এই মূলগুলো, এইগুলো এগুলো কিন্তু শ্বাসমূল। এগুলো এই এই গাছপালার, এই যে গাছগুলো দেখছো, এই গাছগুলোর কিন্তু শ্বাসমূল। এখানে যখন, এখানে তো জোয়ার ভাটা হয়, যার জন্য যখন জোয়ার হয় তো এই গাছগুলোর শ্বাস প্রশ্বাসের জন্য প্রবলেম হয়ে যায়, যার জন্য নিজেরা অভিযোজন করার জন্য এই শ্বাসমূলগুলো অটোমেটিক্যালি, মানে এটা স্বাভাবিক উদ্ভিদ যেহেতু, তো অটোমেটিক্যালি এই শ্বাসমূলগুলো বেরিয়ে গেছে। তো এর থেকে, এর দ্বারাই হচ্ছে শ্বাস প্রশ্বাস নেয়। যখন হচ্ছে জলের লেভেলটা এদের গাছের গোড়ার থেকে ধরো এতটা দূর চলে এলো, তখন এরা কী করে নেবে? এই শ্বাসমূল দিয়ে এরা হচ্ছে একটা শ্বাসমূল এক হাতের মতো হয়, বড় বড় শ্বাসমূল হয়। এগুলো ছোটো ছোটো, এইখানে জলের লেভেলটা কম থাকে এই জন্য এগুলো ছোটো ছোটো। যেখানে জলের লেভেল বেশি থাকে সেখানে কিন্তু বড় বড় শ্বাসমূল শ্বাসমূল দেখতে পাওয়া যায়। আর এই শ্বাসমূলগুলো পায়ে প্রচুর ফুটছে, উফ। হ্যাঁ, এগুলো শক্ত আছে, দেখতে এরকম লাগে, ভেঙে যায় ফট করে, কিন্তু শক্ত আছে। এগুলো কিন্তু শ্বাসমূল, বলেছিলাম না এক হাতের উপরে হয়, এগুলো কিন্তু এক হাতের উপরে। হ্যাঁ, কত বড়। হ্যাঁ, এখানকার জলের লেয়ার অনেকটাই বেশি ওঠে, এই জন্য এত বড় বড় শ্বাসমূল। এই গেড়িটা দেখো কত ছোট, কিন্তু ঢুকিয়ে নিয়েছে মুখটা। হ্যাঁ চলো, একে একে ক্ষতি করে কোনো লাভ নেই, এর মধ্যে ধরিয়ে দিই, ও ঠিক থেকে যাবে এখানে। হ্যাঁ হ্যাঁ, এই দেখো এক আস্তে আস্তে মুখ বার করেছে। হ্যাঁ, রেখে দিয়েছি জাস্ট আমার হাত থেকে, ও পড়বে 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 পড়েছে, আর কিছু হবে না, এদের খোলাটা অনেক হার্ড আছে। এগুলো দেখো, এই একটা এই একটা বিভিন্ন প্রজাতির গেড়ি পাওয়া যায়, এটাও এক ধরনের প্রজাতি। এই গেড়িগুলো এখানে দেখো, এই এইগুলো কিন্তু হাঁসদের প্রচুর সব থেকে ফেভারিট খাদ্য, এর মধ্যে যে জীবটা থাকে। এই জিনিসটা দেখো, এটাকে গেড়ি, গেড়ি না মানে শামুক টাইপের, এগুলোকে গেড়ি বলে। যাই হোক, এখানকার স্থানীয় ভাষা এগুলোকে গেড়ি বলে। আর এটা পুরো দেখতে কার মতো বলো তো, লাট্টু। আমরা যে লাট্টুগুলো ঘোরাই, এগুলো কিন্তু এখানকার ছেলেরা লাট্টু হিসাবে ঘোরায় অনেকে, আমি দেখেছি এইগুলো এর মধ্যে বাড়িয়ে করে এরমভাবে লাট্টুর মধ্যে দড়ি দড়ি পেঁচিয়ে আর এরকমভাবে মেরে ঘোরায়, এরকমভাবে দারুণ লাগে। যেই জিনিসটা দেখানোর জন্য আমি এই জঙ্গলে এসেছি সেই জিনিসটাই দেখাতে পারলাম না এখনও পর্যন্ত, এটা আমার আফসোস, কারণ আমি দেখাই পাচ্ছি না ওই জিনিসটা কোথায় আছে। তো পুরো গাছে গাছে দেখছি তাও পাচ্ছি না। আর কি জিনিসটা দেখাতে চাইছি, যদি তোমাদের তোমরা যদি জঙ্গল এরিয়ায় থাকো, আর আমি কি জিনিসটা দেখানোর জন্য আমি এই জঙ্গলে এসেছি গেস করতে পারো, তো অবশ্যই কমেন্টে জানান। তো বন্ধুরা এই ছিল আমার ভিডিও, আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, আর লাইক করুন, কমেন্ট করুন, আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, চ্যানেলটাকে ফলো করে রাখুন, যা করুন করুন। আর দেখা হচ্ছে পুরো নেক্সট ভিডিওতে, এখনকার জন্য টাটা।